মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর চিংড়ি মাছ পাইছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। প্রত্যেক স্বাগতম। তো নদী ভাঙ্গনের কাছ থেকে আজকে আপনাদেরকে ময়া জাল দিয়ে মাছ ধরা দেখাবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর নদী ভাঙন, সামনে এক ভাই মাছ ধরতেছে, জাল দিয়ে, জাল টেনে মাছ ধরতেছে। আমরা তার মাছ ধরা দেখাবো। দেখেন নদী কীভাবে ভাঙতে আছে, অসাধারণ দৃশ্য। পাশে তরমুজ চাষ করতেছে। এ দেখেন সে কতগুলা পানির ভিতরে পড়ে গেছে, মানে গভীর। ভাই মাছ ওঠে? বড় ভাই মাছ ওঠে কি? চিংড়ি মাছ না অন্য কিছু ওঠে? ওই আল্লাহ, এত গভীরে গেছে দেখ, মাশাআল্লাহ। ভাই এগুলা কি কয়, কি চিংড়ি কয় এগুলো রে? আস্তে আস্তে।
হ্যাঁ, থাকে দিছি কিন্তু।
আচ্ছা সমস্যা না, যান। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর চিংড়ি মাছ পাইছে। চিংড়ি চেউ আছে, বাইলে আছে। তো যাই হোক ভাই আমাদেরকে দিয়ে গেছে। এই যে দেখেন জাল টানতে আছে, উপরে উঠে গেছে। মা ভাই আরো নিয়ে যায় না, এত বাংলা কেন? তো দর্শক সে জালটা টানতে আছে, তো জাল উঠলে মাছ দেখাবো। ভালো মাছ পেয়েছে, এই যে আপনারা দেখছেন। ভাই আসছেন কোন সময়? সকালে? সকাল 9টায়। তো দর্শক সে সকাল 9টায় আসছে, এখন বাজে বেলা 12টা 16। একা একা টানে এইরকম। তো জাল বাইজা পড়ছে, মানে কাপে জাল পৌনে খাওয়াটা উঠাইবে। এই যে উঠাইতেছে দেখেন, এই তো জাল উঠাইছে, মাছ দেখাবো ইনশাল্লাহ। দেখি কিরকম মাছ আছে। দেখেন জালে কিন্তু মাটি ভরে গেছে না ভাই, বিশাল গভীর, নিচে পানি ব্যাপক।
চাপ হয়ে গেছে পরে মেয়ে দিকে।
ওহ মাশাআল্লাহ, বড় চিংড়ি আসছে মটকা না, জালের সাথে মটকা চিংড়ি আসছে। ওই যে দেখেন পুরো চিংড়ি মাছ পড়তেছে। ভাই বাইং ঠ্যাং বাইলা মাছটা ছোটে না?
ওটা থাকলে দুই সময় পাওয়া যায়।
দাঁড়াইছি না, পার নিচে মারি আসতেছে, ছুটটা তুলতেছে। দর্শক দেখতে পাবেন চিংড়ি মাছ। ও বাইলা উঠছে একটা বড়।
একটা বাইলা উঠছে, কত চিংড়ি মাছ উঠছে। এখন মাটি ওরে ভাই অনেক পানি রে। এই যে পাতিলে মাছগুলা দেখেন আপনারা, কি সুন্দর মাছ, অসাধারণ, দেখতে ভালো লাগে। ও পোয়া মাছ আসছে, ছোট পোয়া। এই যে মাছ মাছ পেয়ে যায়। ও বাইরের বুদ্ধিটা তো সুন্দর, উল্টে ফেলাইছে দেখেন। একটু পয়েন্ট আছে মাছ, এই যে পোয়া বাইলা, এই দুইটা মাছ আসছে। মাটিগুলো ফালাইবে। তো বন্ধুরা আপনাদেরকে বাইক দুইটা খাওয়া দেখাবো আজকে। প্রথম একটা দেখাইতেছে, আর একটা মাছ একটা খাওয়া দেখাবো। দেখেন মাছ কীভাবে, মানে মাছ কীভাবে পরিষ্কার করতেছে তার পদ্ধতিটা একটু দেখেন। এই যে মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ মাছ এসে পড়ছে। নাই এই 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 চিংড়িটা, হ্যাঁ দেখা কানু চিংড়ি না কি না কয় তুমি ভাই জায়গায় না ওটাকে তুমি
ওই চিংড়িগুলো নদীতে বেশ। হ্যাঁ, খুব নামের জন্য ভালো লাগে।
না, আমি টাটকা চিংড়ি। এই যে দেখেন একটু ঠ্যাং ওটা ভাই ভাই। দর্শক দেখছেন মাছ কতটুকু আর পা কত বড় মাছ।
টানতাম না হিন্দু রেঞ্জ না মাছ আছে মেশিন নৌকা দিয়ে ভালো লাগে।
ও
ওই দেখলে না ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে তো গেছিলাম আমরা কিন্তু। শেষ মাছ।
বাসা কোন জায়গায়? ও বাসা পূর্বকালে।
ও আমাদের দেশে চিংড়ি মাছের কেজি কত ভাইয়া? চিংড়ি মাছের কেজি কত?
400 টাকা বেশি, 350 টাকা বেশি।
ও 400 350। বাজার বিক্রি করেন ভাইয়া? না না গদিতে দেন বাজারে।
বাজারে বিক্রি হয়, বাজার গ্রামে শুনে না।
কি সুন্দর মাছ, এখন রোজার মাস, খুব সুন্দর।
যা ভাই চালা দিলে ভালোই ভিজে যা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই মাছ পেয়েছেন আজকে। ওই হ্যাঁ আমাকে এদিকের
হ্যাঁ না এদিকে না। হে কাইলে ফোন দিছে ভাই কি খবর? আমি কি মাছ যে মাছের আমার কথা কন, মাছের এখন যায় নাই।
মটকা চিংড়ি কত টাকা?
হ্যাঁ মটকা চিংড়ি ডিমালা হেডি হলা চিংড়ি ডিমালাডি যারা ঠারা বের দিলে পাওয়া যায়।
হুম, আজকে টান দেবেন না ভাই?
আর বড় না ভাই আর না না বড় বাইলে নাই।
এমনি বড় দুইটা বাইলা টিলা আছে, যাইতে পারে এই সব।
এই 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 মাছ এই চিংড়ি সব।
ও এই মাছ দর্শক একটু দেখি, একটু এখানে এই যে মাছ দর্শক দেখেন, নিচেগুলো একটু অনেক আগের তো, তার জন্য ওরকম দেখায়। যাই হোক আজকে এই মাছ পেয়েছে। তো ভাই আর টান দেবে না, চাচ্ছিলাম আপনাদেরকে দুইটা খেয়ার মাছ দেখাবো। কি ভাই আজকে শেষ নাকি? না হুম, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো
যদিও সেই জায়গা দিয়ে একটা খেয়ার টান দিত, কিন্তু জাল বাইজা পরে কাপ মাটি ভেঙে পড়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।